আমি নিশ্চিত আপনি জানতেন না যে নবায়নযোগ্য শক্তির অগ্রগতি সবকিছু বদলে দিতে চলেছে। শুধু এক দশকে সৌর, বায়ু এবং ব্যাটারি প্রযুক্তির খরচ, যেগুলোকে একসাথে সব বলা হয়, 80 এরও বেশি কমে গেছে এবং 2030 সালের মধ্যে এগুলো আরও 70 কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মানে হলো অতিরিক্ত, প্রায় শূন্য খরচের শক্তি আমাদের সামনে আসছে, যা কয়লা এবং গ্যাসকে অতীতের স্মৃতিচিহ্নের মতো দেখাচ্ছে। সবাইয়ের জন্য সস্তা, পরিষ্কার বিদ্যুৎ ভাবুন। এই অতিরিক্ততা উৎপাদন খরচ কমিয়ে দেয়, ফলে পণ্যগুলো আরও সাশ্রয়ী হয়ে ওঠে। এছাড়াও এটি তেল খরচকারী গাড়িগুলো থেকে আধুনিক বৈদ্যুতিক যানবাহনের রূপান্তরকে ত্বরান্বিত করছে। চীন ব্যাটারি স্টোরেজ এবং নবায়নযোগ্য শক্তিতে বিশাল বিনিয়োগের মাধ্যমে অগ্রণী ভূমিকা পালন করছে, যা জীবাশ্ম জ্বালানি মুক্ত ভবিষ্যতের জন্য মঞ্চ তৈরি করছে। আপনি কি শীর্ষ বিশেষজ্ঞদের চমকপ্রদ অন্তর্দৃষ্টির সাথে আপডেট থাকতে চান? তাহলে সাবস্ক্রাইব বাটনে চাপুন এবং এই দাদু আপনাকে আপডেট রাখতে থাকবে। শোনার জন্য ধন্যবাদ। মিস করবেন না। এখনই বাটনে চাপুন।